আগামী জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে রাজশাহী ১ গোদাগাড়ী তানোর আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী হিসেবে মোটরসাইকেল শোডাউন ও গণসংযোগ করেছেন বিএনপি নেতা অ্যাডভোকেট সুলতানুল ইসলাম তারেক। শনিবার বিকেলে গোদাগাড়ী উপজেলার মাটিকাটা ইউনিয়নের বিভিন্ন এলাকায় এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এতে দলীয় নেতাকর্মীদের অংশগ্রহণে কয়েকশো মোটরসাইকেলের বিশাল বহর বের করা হয়। একই সঙ্গে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ঘোষিত ৩১ দফা কর্মসূচির প্রচারে লিফলেট বিতরণ করা হয়। গণসংযোগ চলাকালে স্থানীয় বাসিন্দাদের সঙ্গে কুশল বিনিময় ও মতবিনিময় করেন অ্যাডভোকেট সুলতানুল ইসলাম তারেক। এ সময় তিনি বলেন, বিএনপির ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে জনগণের অধিকার প্রতিষ্ঠা করাই তাদের লক্ষ্য। সেই সাথে দল থেকে মনোনয়ন পেতে তানোর ও গোদাগাড়ী অঞ্চলের মানুষের উন্নয়নে সর্বোচ্চ কাজ করার কথাও জানান তিনি।
বেইমানি করেনি এবং আগামীতেও বেইমানি করবে না ইনশাআল্লাহ।
বর্তমান প্রজন্মকে বলবো যে জিয়া ফ্যামিলির উপরে আস্থা রাখার জন্য, কারণ বিগত অনেক অনেক সরকারই আপনারা দেখেছেন, বিভিন্নভাবে দেখেছেন, কিন্তু সেই ১৯৬৫ সাল থেকে অদ্যাবধি এই জিয়া ফ্যামিলি কোনোদিন বাংলার মাটি মানুষের সাথে বেইমানি করেনি। ইনশাল্লাহ আগামীতেও ইনশাল্লাহ সবসময় মানুষের সাথে থাকবে, এই আস্থাই আপনারা রাখবেন। বেকারদেরকে মানে বেকারদের কর্মসংস্থানে একটি সুন্দর গোদাগাড়ী তানোর গড়ে তুলব ইনশাল্লাহ।
তিনি এই গোদাগাড়ী থানার এই বিএনপির জন্য প্রায় ২ বছর থেকে অক্লান্ত পরিশ্রম করছেন এবং বিএনপির নেতাকর্মীদেরকে সঙ্গে নিয়েই তিনি আগামী দিনের মনোনয়নের প্রত্যাশী এবং আমরা চাই যে এই ক্লিন ইমেজের নেতা আগামী দিনের মনোনয়ন প্রার্থী হবেন।
ওয়ার্ডে স্বতঃস্ফূর্তভাবে আমরা চেষ্টা করব তারেক ভাইয়ের হাতকে শক্তিশালী করার লক্ষ্যে আগামী দিনে যেন গোদাগাড়ী তানোরে এমপি হিসেবে মনোনয়ন পাই, সেই লক্ষ্যে আমরা প্রতিটা এলাকায় প্রতিটা মানুষের কাছে ৩১ দফা বাস্তবায়নের লক্ষ্যে আমরা ৩১ দফা পৌঁছে দিব ইনশাআল্লাহ।
মনোনয়ন প্রত্যাশী সুলতানুল ইসলাম তারেক, আমরা সবাই চাচ্ছি সে ধানের শীষ নিয়ে আসা আমাদের গোদাগাড়ী তানোরের এমপি হোক, এই প্রত্যাশা করে।